ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনাদের সবাইকে আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। यहाँ जितना भी आज का जो रैली हुआ, प्रोटेस्ट रैली, खगेन मुर्मू जी, शंकर घोष को ऊपर जो हमला हुआ उसका खिलाफ जो रैली हुआ उसमें शामिल हुआ जितना हमारी आदिवासी समाज का आदमी है, सबको गोरखा नेपाली से लेकर मैं मेरा दिल से फिर एक बार आभार प्रकट करता हूं। আমি আপনাদেরকে দেওয়ালির শুভেচ্ছা জানাই, আগাম কালী পুজোর অভিনন্দন জানাই, ভাই টিকার অভিনন্দন জানাই। আমি আজকে সকালে বাগডোগরাতে সাড়ে আটটার সময় নেমে প্রথমেই খগেন মুর্মুজিকে দেখতে গেছি। খগেন মুর্মুজি তার চোখের নিচের এই যে হাড়টি রয়েছে এটি ভেঙেছে। খগেন মুর্মুজি স্বাভাবিক হতে এবং স্বাভাবিক খাদ্য গ্রহণ করতে আরো মিনিমাম দু মাস সময় লাগবে। আমি খগেন মুর্মুজির দ্রুত সুস্থতা প্রার্থনা করে আপনাদের সকলকে এবং গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে এসটি মোর্চা, আদিবাসী সমাজ, তারা দলমত নির্বিশেষে কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত খগেন মুর্মুজির উপরে এই তৃণমূলের জিহাদি হামলার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছেন। আজ যেমন এই মিছিলে আমরা প্রচুর আদিবাসী সমাজের ভাই বোন দাদা দিদি, বোন, বহু মানুষকে পেয়েছি, তারা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে এই কর্মসূচিতে হেঁটেছেন। গতকাল কলকাতার রাজপথে একইভাবে হাজারে হাজারে bjp কর্মী এবং আদিবাসীরা এই ঘটনার প্রতিবাদ করেছে। আমাদের এই কর্মসূচির যারা ব্যবস্থাপক, নাগরাকাটার বিধায়ক আমার কলিগ পুনা ভাংরাজি, এক্স এমএলএ শুক্রা মুন্ডাজি, এই এলাকার বিধানসভার কনভেনার অরুণ ওয়াবাজি, মনোজ ভুজেলজি ডিস্ট্রিক্ট মহামন্ত্রী তন্ময় নার্জিনারি, अमित छेत्री भाई, अमित छेत्री भाई तो मुझे डेली भेजता है, क्या काम हो रहा है, कैसे लड़ाई किया जाए, डेली वीडियो भेजता है। गोमा राय, मन्ना दे, मुन्ना आलम, ये मुन्ना आलम वो बांग्लादेशी घुसपैठिया नहीं है, ये इंडियन मुस्लिम है। वरुण मित्र, हमारा तगड़ा नेता, जुझारू नेता मजनुल हक, मजनुल भाई मुझे बोल रहा था, मैं और मुन्ना को आप लोग जिम्मेदारी दे दीजिए, हम लोग बामनडा का जाकर जहां भी है उसको पकड़ को लेकर थाना में दाखिल कर देगा। कुछ दिन दीजिए, कुछ दिन दीजिए मुन्ना भाई, मंजूर भाई, ये आईसी को करना पड़ेगा, कौशिक कर्मकार सुन रहा है तो आपको करना पड़ेगा। कैसे कराना होगा नेता प्रतिपक्ष को मालूम है, मालूम है, मैं कराऊंगा। এখানে সন্তোষজি আছেন, অমরনাথ ঝা আছেন, এর বাইরেও আমরা পেয়েছি রাজ্যের সাধারণ সম্পাদক দীপক বর্মনজি, যিনি উত্তরবঙ্গের পার্টি দেখভাল করেন, জলপাইগুড়ি জেলার প্রেসিডেন্ট শ্যামল রায়, কোচবিহারের প্রেসিডেন্ট অভিজিৎ বর্মন, আলিপুরদুয়ারের প্রেসিডেন্ট মিঠু দাস, আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, কর্মঠ নেতা বাপি গোস্বামী, আমার কলিগ অনেক এমএলএ এসেছেন, ময়নাগুড়ির কৌশিক রায়, কোচবিহার টাউনের নিখিল দা, কুমারগ্রামের মনোজ রাও, আমি তাদেরকেও সম্মান জানাই। সর্বোপরি আমরা দুজন এমপিকে পেয়েছি, আমাদের অত্যন্ত বিশিষ্ট মানুষ, সৎ সজ্জন রাজনীতিবিদ ডাক্তার জয়ন্ত রায়, এবং আমরা পেয়েছি আপনাদের মাটির মানুষ, চা বাগান থেকে দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছেন যাকে আপনারা ডাউন টু আর্থ মনোজ টিগ্গাজি। আরো অনেক নেতৃত্ব আছেন। আমি এক্স এমপি দশরথ তীর্থ সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জোহার জানাই। আগের বক্তারা ডিটেলসে বলে দিয়েছেন যে কেন আজকে প্রতিবাদ। প্রতিবাদ শুধু নাগরাকাটার থানার সামনে হচ্ছে না, গোটা রাজ্যে হচ্ছে, রাজ্যে হবে। আপনারা এই রক্ত দেখেছেন তো? বদলা চান, বদলা চান, তাহলে ছাব্বিশে বদল আনতে হবে। ছাব্বিশে যদি বদল হয়, বদলাও হবে। শুধু বদলা নয়, সুদে আসলে বদলা হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা এই অভিযান করে এখানে শেষ করব না। দেওয়ালি, ধনতেরাস, কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজোর পরে বামনডাঙ্গা অভিযান হবে, বামনডাঙ্গা অভিযান হবে। আমি থাকবো, আপনারা যাবেন তো? যাবেন তো? প্রস্তুত হয়ে যাবেন তো? প্রস্তুত হয়ে যাবেন তো? মার খাবেন না তো? মারতে এলে, মারতে এলে, মারতে এলে, মারতে এলে, মারতে এলে, মারতে এলে। আজকে ধরেছে, আমি এয়ারপোর্টে নেমেছি, বলছে একটা ধরে ধরা পড়েছে। কেউ ধরা টরা পড়েনি। টিএমসি এখানকার এই যে মনোজ টিগ্গাজি বলেছে সারাদিন চটি চাটে আইসি, এর সঙ্গে টিএমসির বন্দোবস্ত হয়েছে। আইসি তো ছোটখাটো ম্যাটার, এসপি আর ডিজির টেংরি কেন নড়ছে? এসটি কমিশন ভারতবর্ষে কান ধরে ফেলেছে। S T commission, schedule tribe commission কান ধরেছে, তাই পা কাঁপছে। ভারতবর্ষের স্পিকার ওম বিড়লা তিনি রাজ্যের মুখ্য সচিবকে বলছেন রিপোর্ট পাঠাও। আমি বলে রাখলাম, এসপি জলপাইগুড়ি ব্যাগ গুছিয়ে রাখুন, দিল্লি যেতে হবে, প্রিভিলেজ কমিটি ডাকবে, আপনাকে যেতে হবে, বসার চেয়ারও পাবেন না, চা তো দূরের কথা, জলও দেবে না। অনেক পথ বাকি, পিকচার তো अभी बाकी है। ये तो सभी ट्रेलर देख रहा है आप, अभी तो सिनेमा बाकी है। পুলিশ ইলেকশনের মামলা করেছি কলকাতা হাইকোর্টে, মন্ডল প্রেসিডেন্ট করেছে, এনআইএ চাই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সির তদন্ত চাই, কোর্ট মনিটরিং তদন্ত চাই। আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত। শুধু কি খগেন মুর্মু শঙ্কর ঘোষকে জুতো মেরেছেন? শঙ্কর ঘোষকে জানেন? ডক্টর শঙ্কর ঘোষ শিলিগুড়ির নামী স্কুলের হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার। একা শঙ্কর ঘোষের গায়ে জুতো পড়ল নিয়ে পশ্চিম বাংলায় ভারতবর্ষের সব আচার্যদের গায়ে জুতো পড়েছে। বদল হবে, বদল হবে। পুলিশের সামনে করেছে, পালিয়েছেন না, ছবিতে সব দেখা গেছে। এই পাঁচটাকে যে ধরেছে, তৃণমূল তুলে দিয়েছে এই বেটা আইসিকে, বলছে কিছুদিন থাক, বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি, সংসার চালিয়ে দিচ্ছে। থানা থেকে এই যে মহিষ পাচার করছে না, গরু পাচার করছে, দেখেন না আপনারা? আর বালির তো কোনো অস্তিত্ব নাই, পাথর তো নেই। এরা কি করবে? এদের মালিক যাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, যাকে আবার হটাবো ভবানীপুরে। মমতা খালা মমতা, বাংলাদেশি রোহিঙ্গাদের নেত্রী, তাকে আমি বলে গেলাম, তিনি বলে গেছেন এখানে ডলোমাইট বিক্রি করে দাও। বলেনি? কি বুদ্ধি, ভুটানের বাঁধ ভাঙবো, মামার বাড়ি। বলছে পাহাড়ে আর তরাইতে ম্যানগ্রোভ লাগাও। এ কোন মুখ্যমন্ত্রী? ম্যানগ্রোভ পাহাড়ে তরাই ডুয়ার্সে লাগানো যায়? ও তো লোনা জলের গাছ সুন্দরবনে। বলে পাহাড়ে ম্যানগ্রোভ কখন লাগানো হবে? সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী, ছি মমতা ছি, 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 ছি মমতা ছি। মূর্খ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা। লড়াই চলবে তো? চা বাগান বন্ধ, মুখে কথা, গরিব আরো গরিব হচ্ছে, মুখে কথা নেই। বর্ণ ধর্ম নির্বিশেষে হয়ে গেছে। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। उठाइए हाथ ना, उठाइए ऊपर। ये तो बहुत अच्छा है, आप लोग भारतीय है, कोई दिक्कत नहीं, लेकिन जो भारत का बाहर है उसका साथ कोई कॉम्प्रोमाइज नहीं। आप लोग इंडियन है, आप लोग बार बार बताया, एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया? अटल बिहारी वाजपेयी जी बनाया। द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया? नरेंद्र मोदी जी बनाया। यही भारतीय जनता पार्टी है, नेशन फर्स्ट, राष्ट्र सर्वोपरि, कश्मीर से कन्याकुमारी, देश हमारी, देश हमारी। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ, লড়াই চলছে, চলবে। আটটাকে যদি না ধরেন, কোর্টে তো আমি যা করার করব, মাননীয় পুলিশ যা করার করব, টিকতে পারবেন না। বাবু হাসান বাবুকে বাঁচাতে পারবেন না, বাপি গোস্বামী দুটো নাম বলেছে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আর আপনাদের ভূমিকাও তদন্ত হবে। শুনে রাখুন, আমাদের সঙ্গে লাস্ট লোকসভা নির্বাচনে তৃণমূলের ডিফারেন্স কত জানেন? বিয়াল্লিশ লাখ। দরকার কত জানেন? বাইশ লাখ। আর এসআইআর এর শুরুতে ভোটার লিস্টে নাম চলে গেছে কত জানেন? দু কোটি চল্লিশ লক্ষ। এর অর্ধেক যদি উঠে এক কোটি কুড়ি লাখের নাম উঠবে না, মৃত নাম উঠবে না, ডবল ট্রিপল এন্ট্রি উঠবে না, ভুয়ো ভোটার উঠবে না, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না। ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই। মোদিজির সব স্কিম আপনারা পান। মোদিজি সবার জন্য, সকলের জন্য কাজ করেন, কোনো চিন্তা করবেন না। কিন্তু ঘুষপেটিয়া নো, অনুপ্রবেশকারী bye bye, tata bye bye. অতএব এসআইআর এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোট কাটা। ওই জন্য কাঁদছে, চিৎকার করছে, এসআইআর করতে দেব না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছিলেন। সংবিধান শেষ কথা বলবে, বললে আটকে দেখান। বলছে দু তারিখ থেকে মিছিল করবো, করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করবো। No S I R, no election. S I R করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না। ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে চৌঠা মে দু হাজার ছাব্বিশের সন্ধ্যা রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে। তৃণমূল, তৃণমূল, তৃণমূল ভোট হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। কোথায় থাকবেন আইসি বাবা, আপনার এসডিপিও বাবা, আপনার এসপি বাবা, আপনার রাজীব কুমার বাবা, কোথায় থাকবেন? থাকতে পারবেন না। আমি কয়েকদিনের মধ্যে আলিপুরদুয়ার আসছি, কালী পুজোর পরে, দেওয়ালের পরে কালচিনি যাবো, কুমারগ্রাম যাবো, সুভাষিনী টি গার্ডেনে যাবো। বিশাল আমার রাস্তা তৈরি করে দিয়েছে জেসিবি দিয়ে, ওই রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী গেছে। জয়গাঁয়ে প্রচুর ক্ষতি হয়েছে, কেউ যায়নি, আমরা যাব। আমরা যত মারা গেছে সবাইকে দু লক্ষ টাকা করে bjp র এমপি এমএলএ আমরা দিচ্ছি। আজকে আমরা আটজনকে দিয়েছি নাগরাকাটা, প্রধানমন্ত্রী আড়াই লাখ টাকা করে দিয়েছেন। আমরা এখন অব্দি পঁয়ত্রিশ হাজার লোককে রিলিফ কিট দিয়েছি, আরো পনেরো হাজার দেবো। যত বাড়ি ধসে গেছে, দ্বিতীয়রা ল্যান্ড দিলে সরকার এক লাখ কুড়ি দিলে এক লাখ কুড়িতে বাড়ি হবে না, আমরা আরো এক্সট্রা আশি হাজার করে দেবো, তাতে প্রত্যেকে বাড়ি বানাতে পারে। bjp কে আনুন, নাগরাকাটা তো আগেই এনেছে, মাল আনুন, সব আনুন, চারিদিকে আনুন bjp কে। কথা দিচ্ছি আপনাদের কাছে। জলপাইগুড়ি তো কাউন্টিং হারিয়েছে, মাত্র চারশো ভোটে এনেছে। রাজগঞ্জ জিতবো, মা তো জিতে বসে আছে। আমরা আমরা তো চাই ওই চোর এমএলএ থেকে আরেকবার দাঁড় করা।
আমি আপনাদের কাছে বলে গেলাম, ভারতীয় জনতা পার্টি আসবে, চা বাগানের শ্রমিকদের দুঃখ দুর্দশা আমরাই মেটাবো, আমরাই মেটাবো। মমতা ব্যানার্জি চল্লিশ ভাগ চায় বাগানের জমি বার রেস্টুরেন্ট করার জন্য হাউসিং বড় লোকদের বেচে দিয়েছে। ছাব্বিশে চা বাগানের জমি বড় লোকদের বিক্রি করার প্রতিবাদে ভোট করতে হবে। লড়াই চলছে, লড়াই চলবে। এর পরের অভিযান, ওই আটটা যদি ভিতরে না ঢুকে, চলো বামনডাঙ্গা লড়াইয়ের ময়দানে দেখা হবে, দেখা হবে। যেখানে বামনডাঙ্গাতে খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মেরেছ, ওইখানে দাঁড়িয়ে যদি হিসাব না নিয়ে ফিরতে পারি, আমরা নরেন্দ্র মোদীর সৈনিক নই। আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। আজকে চা বাগান খোলা, ওয়ার্কিং ডে। এখানে সাধারণত রবিবারই প্রোগ্রাম জমজমাট হয়, বাইরে থেকে কেউ আসেনি, কিন্তু সব নাগরা কাটা। পয়সা দেবে না ভাই, বলে দিয়েছি আমি। এই ভিখারি সরকার এক হাজার টাকা টোটোর কাছ থেকে নিতে চাইছে, টোটোর বেকার বেকার মাসে একশো, একসঙ্গে ছশো টাকা আর হাজার টাকা, আঠারোশো টাকা বছরে, বারোশো আর ছশো টাকা কেউ দেবেন না, কেউ দেবেন না, রেজিস্ট্রেশন করবেন না। কয়েক লক্ষ টোটো আছে। আমি বিরোধী দলনেতা দায়িত্ব বলছি, আপনার যদি কেশাগ্র স্পর্শ করে লোকাল মন্ডলকে জানাবেন, মন্ডল সভাপতি আমাকে জানাবে, আমি দায়িত্ব নিচ্ছি। I am taking full responsibility. এক টাকাও দেবেন না। তাই তো নাকি টোটো যারা এসছেন হাত তুলুন তো, দেবেন না তো টাকা, প্রমিস? বাকিটা আমি বুঝে নেবো। রুটি রুটিতে হাত দিলে দেখা হবে, ঠিক আছে? ভরসা আছে তো? bjp লড়বে, বাংলা জিতবে। bjp লড়বে, বাংলা জিতবে। এটা পশ্চিমবঙ্গ ভার্সেস পিসি ভাইপোর সঙ্গে লড়াই। এই লড়াইতে মানুষকে জিততেই হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, আদিবাসীদের রক্ত, আদিবাসীদের রক্ত। No vote, no vote, no vote, no vote, no vote.
বাঁচতে চাই, bjp বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হিরক রানী, হিরক রানী, হিরক রানী, হিরক রানী, হিরক রানী, খগেন মুর্মু জিতকার, খগেন মুর্মু জিতকার, খগেন মুর্মু জিতকার, খগেন মুর্মু জিতকার। সবাই ভালো থাকবেন। ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। এক্স এমএলএ মিতালি রায় সহ প্রচুর মহিলারা এসেছেন, আমি তাদেরকেও মাতৃমণ্ডলীকেও আমার সম্মান এবং নমন জানাচ্ছি। আমি বহুত বহুত ধন্যবাদ।